লা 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 লা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের সবার দুয়ায় আমরা কেমন আছি আম্মু?
Good morning.
<laughs> Aunty আঙ্কেলরা গুড মর্নিং বলো, একটু পরে খাও,
সবাই।
এখন খেতে হয়।
হ্যাঁ।
আচ্ছা রেখে দাও, ওকে পরে খেয়ে নে। হ্যাঁ একটু পরে খেয়ে নে। দেখো তোমার বাবা কত ফল নিয়ে আসছে আজকে, কে খাবে? হ্যাঁ এটা কি? অ্যাপল।
এটা ম্যাঙ্গো।
বোকান, এটা ম্যাঙ্গো, এটা পাপায়া।
বেদানা, বেদানা।
হ্যাঁ গাড়ির মধ্যে বসবা বাবু, দেখো এর মধ্যে কি রেখে শুয়ার বাবা তুমি পিঠা রেখে দে। মাঝে মধ্যে ফ্রেশ ফলগুলো নিয়ে আসে, মানে আমাদের এখান থেকে বেশি দূরে না, একটা হচ্ছে চীনা পাচার আছে, তো ওখানে হচ্ছে মানে খুব সকাল করে গেলে আর কি ফলগুলো ফ্রেশ ফল পাওয়া যায়। তো আনারগুলো হচ্ছে অনেক বড় বড়, যেমন দাম তেমন কাম। তো হচ্ছে দাম বেশি হলে মানে আনারগুলো ভেতরে এত লাল আর খুবই মিষ্টি হয় আনারগুলো। তো আপেলও নিয়ে আসছে। তো আজকে হচ্ছে আমার খুব সকালে হচ্ছে রান্না করতে হয়েছে। আজকে হচ্ছে কোনো রুটি মুটি কিছু বানাইনি, এমনি হচ্ছে তরকারি ছিল রাত্রে, অন্যদিন দেখা যাচ্ছে রাত্রে তরকারি থাকলে সেটা হচ্ছে সকালবেলা খাওয়া যায়। তো আজকে হচ্ছে তরকারি ছিল না, যার কারণে হচ্ছে করলা ভাজি করেছিলাম। তো সর বাবা হচ্ছে খাওয়াই গেছে, হচ্ছে কাজে চলে গেছে। আর হচ্ছে যে দুপুরের জন্য হচ্ছে পটল দিয়ে আর পাঙাশ মাছ দিয়ে রান্না করেছি। আর বাবুর জন্য হচ্ছে আলাদা রান্না করতেছি। এখানে হচ্ছে বাবুর জন্য সবজি রান্না করব, মাছ দিয়ে রান্না করব। এখানে হচ্ছে পাতাকপি, তারপর হচ্ছে লাউ, পেঁপে, গাজর, টমেটো সব কিছু দিয়ে একটা সবজি রান্না করব। তো বাবু তো আসলে আমাদের খাবার খেতে পারে না, যেহেতু অনেক ছোট মানুষ, তো দেখা যাচ্ছে অনেক ঝাল লাগে, মশলাপাতি দিয়ে থাকে, যার কারণে হচ্ছে আলাদা রান্না করে খাওয়াই। সামান্য পরিমাণে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়েছি, আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়েছি। লবণ হচ্ছে বাবুকে এখনও দিই না, তো এখন থেকে হালকা একটু লবণ দেওয়ার চেষ্টা করতেছি। আর সামান্য পরিমাণে ঝাল দিচ্ছি, কারণ হচ্ছে আমার এখনও ঝাল খেতে পারে না, যার কারণে হচ্ছে একটু ঝাল দিয়ে অভ্যাস করতে হবে। তো এর পাশাপাশি আমরা যে খাবার খাই তো সেটাও হচ্ছে বাবুকে দিই, যেন খাবারটা খেয়ে শেখে। তো এই তো রান্না হয়ে গেছে। তো আমার হচ্ছে বাবুরা দুইজনায় হচ্ছে ইদানিং খুব সকাল করে মানে 10টা 10:30টার দিকে গোসল করাই দিই। তো গোসল করাই দিলে দুইজনে হচ্ছে ঘুম পড়ে। তো ওরা দুইজনে ঘুমালে হচ্ছে আমি রান্না করতে পারি। দেখা যাচ্ছে ওরা যদি না ঘুমায় তো অনেক ডিস্টার্ব করে আমাকে, রান্না করতে দেরি হয়ে যায়, কাজ করতে মানে অনেক ঝামেলা হয়, যার কারণে হচ্ছে ওরা দুজনে ঘুমাইছে আর আমি অনেক শান্তিতে আজকে রান্না করেছি। শুভ হচ্ছে ইদানিং খুব সকাল করে খেতে চলে আসে, দেখা যাচ্ছে কোনো দিন 12:30টায়, কোনোটা হচ্ছে 12টায় 1টায় চলে আসে, যার কারণে আমার হচ্ছে সকাল করে রান্না করতে হয়। ওর ফ্যাক্টরি কিন্তু বেশি দূরে না, ওই যে ওই সাইডটাতে। আকাশে প্রচুর মেঘ করেছে, ইদানিং হচ্ছে প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়, মনে হচ্ছে বাংলাদেশের বর্ষাকাল এখন। আকাশ ভরা মেঘ, এই যে বৃষ্টি একবার হয়ে গেছে, আবার মনে হচ্ছে আসবে।
ওই দেখো রঙিন মাখালাম আমি ক্লিপ নিবিও।
হ্যাঁ কি হ্যাঁ
দুঃখের কথা কি কব কও কও।
কি কয় মিমি? হ্যাঁ
দুষ্টামি দুষ্টামি।
Mine mine.
Mine mine.
তাহলে আজকে মিমি মুড়ি মাখাই আছে, আগের দিন কে মাখাইলো?
বাহ।
আপনি?
না রূপা।
না, আমি দেখে দিছি রূপা মারা যায়।
রূপা? তাহলে রূপা মাখাইলো আগের দিন। বাবা তুমি কি খাচ্ছ? খাওয়ার স্টাইল কি বাবা ধ্যান। হ্যাঁ মাশাআল্লাহ
এই তো বুঝে লাইছে।
ওকেও প্লেট দেওয়া লাগবে, দেখছেন আপনি? আমরা প্লেট নিয়ে বসছি, ওকেও লাগবে দেওয়া।
মাশাআল্লাহ লাগতেছে স্বাদ। হ্যাঁ
খাও।
জাল আর দিলে মানে আর বেশি ভালো লাগবে।
হ্যাঁ আল্লাহ,
ঝাল কম হয় আমার মনে হচ্ছিল কি ওই ঝালে মনে হয় ঝাল, মানে সেন্ট অন্যরকম বানাইছে তো মনে হচ্ছে অনেক ঝাল, কিন্তু
জালে দক কম মানে।
জল কম হয়েছে।
ধকটকা।
জাল কম।
জাল লাগতেছে। তাহলে এখানে কইতে নিতে জাল লাগে না।
আমার জিভের মধ্যে কি দর্শক বন্ধুরা জিভে জিভে দেখাচ্ছে, জিভের মধ্যে টেস্ট লেগে আছে,
জিভের মধ্যে ঝাল।
এটা অনেক বেশি লাগছে।
এই জন্য দেখাচ্ছে।
হুম। যত হবে এই জন্য আরো লাগবে একটু বেশি।
মানে এক সময় ছিলাম মাত্র 2 মাস, বেশি দিন না। সেই রুমে যে আরেক বাঙালি ভাবি আসছে, ওই যে আমরা মেহেন্দি পাতা নিতে আসছি কিন্তু।
আমরা কিছু পাই বা না পাই মেহেদি পাতা পেয়েছি।
এই যে সেই মেহেন্দি পাতা, মেহেদি পাতা না মেহেন্দি পাতা কোনটা?
দুটাই আমরা মেহেদি বলি।
মেহেন্দি পাতা বললেই মানায়, কারণ মেহেদি তো যেটা হচ্ছে আপনার কি না হয় সেটা।
আমার ভাইয়ের নাম মেহেদি।
ওইটা কি গাছ? এটা কি গাছ?
কোনটা?
এটা এটা আনকমন মনে হচ্ছে, আসলে এটা ফুল গাছ। এই যে এটা কি বলে সেই কি কচু, দুধ কচু না
আর এটা হচ্ছে খারকচু।
কালোটা,
এই দেখো এখানে খারকচু।
অ্যালোভেরা।
হুম।
এই জায়গায় আপনার হচ্ছে ইয়ে ছিল, এই যে আপনার কি ধনিয়া পাতা আছে না, ধনিয়া পাতা,
এই এলো
গাড়ি
ধনিয়া পাতা ছিল এই জায়গাটায়।
নিয়ে যাবো।
কোন কচু? ঢ্যাটকোল।
খারকচু, এই দেখো খারকচু।
এই যে পেপলি শাক এইটা, এই যে, আর এটা হচ্ছে ঢ্যাটকোল। ওরে আল্লাহ, এই যে ওল কচু, ওল্লা ওল কচু, এই যে ওল কচু, আমরা ঢ্যাটকোল বলি এটাকে।
আর এই দেখো, এই দেখো খারকচু, এই দেখো খারকচু, এই দেখো খারকচুর পাতা, এত মজা লাগে পাতা।
আর এটা কি তেঁতুল গাছ?
হুম, না মনে হয়
তেঁতুল গাছ একটু ট্রাই করে দেখেন।
ভালো।
যাক, আপনি যে রুমে আছেন না, এই ফ্ল্যাটে আমি থেকে গেছি, এই জায়গাটায়, এই রুমে 2 মাস এক সময়, অনেক সময় আগে। এই যে উস্তে গাছ, এটা মানে সে সাবুদ্দিন ভাইয়ের বউ থাকতে যে পেঁপে গাছ, এটা অনেক বড় হয়ে গেছে, পেঁপে ধরে আছে। এমনিকার বলি যে বাংলো বাড়ি খুব সুন্দর, দেখেন কত সুন্দর গাছ গাছালি, অনেক কিছু লাগানো যায়, পরিবেশটা কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, তেঁতুল না টক না, হ্যাঁ তেঁতুল গাছ।
হবে, আপনারা হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই মন খুলে দোয়া করবো, অবশ্যই আল্লাহ সবারই দেবে।
ওরে ভাই, দোয়াই করি বেশি বেশি দোয়া করি। এইখানে থাকবে না?
আপা তাহলে তুমি কিছু কও?
ও মাই গড, রঙ্গিলা আপার কথা কি? আপনি কিছু বলেন।
সাংবাদিক আপা দত্তরি আমার তো ভুলে গেছে সাংবাদিক আপা।
আমি তথ্য জোগাড় করতেছি, আমি একটা জোগাড় করছি, ঠিক আছে? আমাদের একটা নতুন আপাকে খুঁজে পেয়েছি।
যাক, এই যে আমাদের একটা নতুন ভাবি বা আপা যায় বলি না কেন, যাক আমাদের আজকে পরিচয় হয়েছে।
মেহেদি আপা
সবাই আজকে এখানে এসে অনেক খুশি হয়েছে না, এই নতুন ভাবি পেয়ে একটা নতুন সাথী পাইছি, সাথী।
আমি বাসা চলে গেছি।
ও ওরে মেহেদি আপা,
আমাদের মেহেদি আপা মেহেদি তুলতেছে, ব্লগার আপা ব্লগ করতেছে অলরেডি।
এই আজকে মনে হচ্ছে না যে মনে হচ্ছে বাংলাদেশে একটা মেহেদি গাছে মেহেদি পাতা তুলতেছি, আর বিয়ের দিন তো আরো। হ্যাঁ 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 বাবা,
বিয়ের গান ছেড়ে দিলে তো মনে
এই এই প্রচুর মশা এই জায়গাটা। এই যে দেখো আন্টিরা কি করে মেহেন্দি পাতা তুলে দেখেছো, আর এই যে পুঁইশাক পাতা, আর এই জায়গাটা নাড়ে দিতাম। হ্যাঁ এরকমই শান্ত ছিল। আমি ওই যে কন্যার রুমে থাকতাম ওইটাই। এই যে ভাবিরাই এ রুমে ফিরেছি, এর ওটা রাখতাম। ওকে ওকে সেটা জ্বালান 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 জ্বালান। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। তো আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।